গন্তব্যহীন পথিক, কণ্ঠে কলমে আমি রত্না। মসৃণ সকালের প্রারম্ভে শুভ লগ্ন থেকে হাঁটছি। কখনো মিষ্টতা তো কখনো ঝাঝালো, কখনো সমতল আবার কখনো বন্ধুর। দুইয়ের আঁকাবাঁকা ঝাঁকুনির টানপোড়েনে দুদিকেই সরে যাচ্ছি প্রতিনিয়ত। কিন্তু কোথায় আমার লক্ষ্য, গন্তব্য জানা নেই। কোথায় আমার শেষ সেও আমি জানি না। শুধু জানি আমাকে পৌঁছাতে হবে। মাঝে মাঝে মনে হয় চারিদিকে ধূসর আবছা আলো। কষ্ট হয় পৃথিবীর পুরোটা দেখতে। পুরোটা দেখার জন্য আমি কৃত্রিম চশমা ব্যবহার করি, কিন্তু সেই চশমার গ্লাসেও একসময় ধুলো জমে যায়। তবু যত কষ্টই হোক আমার, আমি গন্তব্য খুঁজে যাই। সত্যি বলতে নির্দিষ্ট কোনো গন্তব্য আমার জানা নেই, কারণ দুদিনের এই দুনিয়াতে আমি অস্থায়ী এক পথিক, যে পথের সীমানা আজ অবধি নির্ধারণ করা হয়নি। যেটা আমার স্বচক্ষে দেখি সেই শেষ গন্তব্য একমাত্র মৃত্যু, যার মধ্য দিয়ে হয়তো আমি গন্তব্যে পৌঁছাতে পারব। ধন্যবাদ সবাইকে।